কুলতলি কুন্দালী অঞ্চল থেকে আমাদের যে কুড়িজন ভাইরা এসির এসছেন তারা আজকে আমাদের আই দলে যোগ দিলেন আজ থেকে আমাদের আই দলের লড়াকু সৈনিক হিসেবে তারা যোগ দিলেন এবং আইএসএফের চিন্তাধারা কে মান্যতা দিয়ে আদর্শ মান্যতা দিয়ে তারা সঠিক পথ বেছে নিয়েছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আই এসএফে যোগ দেওয়ার জন্যে আইএসএফ আই এস এফ

কর্মী সমর্থক উদ্দেশ্যে বিনীত নিবেদন আপনারা বসে পড়ুন ভাইজান বারবার আপনাদের রিকোয়েস্ট করছেন আপনারা কিন্তু বসে পড়ুন আপনারা বসে পড়ুন এইভাবে দাঁড়িয়ে থাকবেন না বসে পড়ুন আপনারা আচ্ছা আমরা ভাইজানকে আমরা সম্বর্ধনা জানাব সম্বর্ধনা জানাবেন ফুল দিয়ে যাই হোক আমরা এবারে কিছু মূল্যবান কথা শুনে নেবো আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়ের কাছ থেকে মঞ্চের বাঁ দিকটা আপনারা ফাঁকা করে দেন মঞ্চের বাঁ দিকটা আপনারা ফাঁকা করে দেন আপনাদের একটু সামনের দিকে এগিয়ে যান আপনাদের কাছে রিকোয়েস্ট অনুরোধ করছি মঞ্চের বাঁ দিকটা আপনারা একটু ফাঁকা করে দেন দেখুন আমরা লেফট ফ্রন্টের এক সহযোগী দল নয় আমাদের নিজস্ব দলে একটা স্বতন্ত্রতা আছে লেফট ফ্রন্টের মধ্যে একাধিক দল আছে কিন্তু আমরা যখন সিট শেয়ারিংয়ের বিষয়ে যখন আলোচনা হচ্ছিলো তাদের ভাষায় সিট শেয়ারিং আমরা আমরা জোটে বিশ্বাসী তখন কিন্তু আমরা এই সিটগুলো ক্লেম করেছিলাম এবার কেউ যদি মনে করে বারাবার প্রার্থী দিয়ে এসছে বলে এবারও তাদের দিতে হবে তাহলে তো

যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে এই নিয়োগ প্রক্রিয়ায় যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায় যদি অর্ডার হয়ে যায় এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে ফিরছে যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয় লয়ন সিচুয়েশন ক্রিয়েট হোক চাই না কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা ওই তো কেস চলছে কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে কিন্তু কেসটা যখন রায় হবে একটাও কেউ চাকরি পাবে না যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে তখন তারা টাকা ফিরে পেতে চাইবে টাকা ফিরে দেখুন জয়নগর যদি আপনি জয়নগর এসে কথা বলছি জয়নগরের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয় আমরা তো দেখেছি ত্রাণ নিয়ে কীভাবে রাজনীতি হয় ত্রাণে কীভাবে পক্ষপাতিত্ব হয় কীভাবে ত্রাণ লুট হয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি ওখানে গেলেও কী হবে যে সমস্যার সমাধান হবে না কিন্তু এই সমস্যার সমাধান তো অনেক শিকড় তো অনেক গভীরে আজকে যাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে না যারা ক্ষতিগ্রস্ত হল তাদের দেওয়া হচ্ছে না অপরন্ত

আইএসএফকে নিয়ে অনেকটা ওনার অনিয়া আছে তবে সময় কথা বলবে আইএসএফ রাজনীতির রাজনীতির মহিলানে কথা পরিপক্ক কি অপরিপক্ষ সময় কথা বলে দেবে দেখুন আমি এখনো পজিটিভ আছি এত খারাপ লাগছে এত সমালোচনা হচ্ছে তারপরেও বলছি বীরত্র স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনো